মাতা পিতা তথা মুরব্বীদের পক্ষ থেকে নববধূকে উপদেশ ও দিক নির্দেশনা দেওয়া মুস্তাহাব। ইসলামী ইতিহাস ও হাদিস গ্রন্থ থেকে আমরা এ তথ্য জানতে পাই। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম যখন কোনো নববধূকে তার স্বামীর নিকট প্রেরণ করতেন, তখন তাকে স্বামীর সেবা যত্ন ও অধিকার আদায়ের ব্যাপারে উপদেশ দিতেন এবং এর উপর গুরুত্বারোপ করতেন। হজরত আবদুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কন্যাকে এই উপদেশগুলো দিয়েছিলেন: হে আদরের কন্যা, অহংকার অহমিকা থেকে বেঁচে থাকবে, কারণ এগুলো পারস্পরিক বিচ্ছেদের চাবিকাঠি। মাত্রাতিরিক্ত ধমক শাসন করা থেকে বিরত থাকবে, কারণ এতে পারস্পরিক হিংসা বিদ্বেষ জন্ম দেয়। নিয়মিত সুরমা ব্যবহার করবে, কারণ এটা সর্বাপেক্ষা শ্রীবৃদ্ধিকারী, সৌন্দর্য আনয়নকারী। আর সর্বোত্তম খুশবু হল পানি, অর্থাৎ আতর। আবুল আসাদ স্বীয় কন্যাকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে, সাজসজ্জা ও রূপচর্চার প্রতি লক্ষ্য রাখবে। সর্বোত্তম প্রসাধনী সামগ্রী হল চক্ষু যুগলের সৌন্দর্য বৃদ্ধিকারী সুরমা। আর নিয়মিত সুগন্ধি ব্যবহার করবে। সর্বাপেক্ষা উত্তম সুগন্ধি হল উত্তমরূপে উজু করা। আবুল ফরজ ইস্পাহানি নিজের কোনো একটি কিতাবে লেখেন, সুন্দরী রূপসী নারীদেরকেও স্বীয় স্বামীর সান্নিধ্য, নৈকট্য ও ভালোবাসা অর্জনে রূপচর্চা, সাজসজ্জা করা প্রয়োজন। পরিচ্ছন্নতা ও সাজসজ্জা ব্যতীত স্বামীর হৃদয়ে স্থান গেড়ে নেওয়া অত্যন্ত কষ্টসাধ্য। শুধু রূপ দিয়ে স্বামীর মন জয় করা যায় না। রূপের সাথে সাথে প্রয়োজন রূপচর্চা, ধৈর্য, সহ্য ও মহৎ গুণের। এছাড়া নিজ সৌন্দর্যকে আরও আকর্ষণীয় এবং লাবণ্যময়ী করে স্বামীর সম্মুখে উপস্থাপন করার জন্য সামর্থ্য অনুযায়ী বৈধ পন্থায় সাজসজ্জা, বিভিন্ন ডিজাইনের পরিচ্ছদ, অলঙ্কার ও সুগন্ধি ব্যবহার করা বাঞ্ছনীয়, যা স্বামী।